আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা কিচেন সমস্যা নিয়ে হাজির হলাম। আমার কাছে একটা রাইস কুকার আসছে। আমার এই রাইস কুকারটার সমস্যা হলো, লাইন দিলেই এটা কর্মে চলে যায়, এই যেরকম হলুদ বাতিতে চলে যায়, কুকে যায় না। এটার সমস্যার সমাধান করার জন্য আমরা ছোট্ট একটা ট্রিক্স ব্যবহার করব। এই যে হাঁড়িটা প্রথমে খুলে নেবেন, তারপরে ঢাকনাটা লাগিয়ে নেবেন আবারও। নিয়ে এই যে পিছনে তিনটা স্ক্রু আছে, এই যে দেখবেন যে এই যে স্ট্যান্ডগুলো আছে, এই স্ট্যান্ডের তিনটা স্ক্রু, এই স্ক্রু তিনটা খুলে নেবেন। স্ক্রু তিনটা প্রথমে খুলে নেবেন। আপনাদের আমি ঘরোয়াভাবে কোনো কাটছাট ছাড়া সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি, মানে কোনো কিছু স্কিপ না করে, যাতে আপনারা যারা মোটামুটি ইলেকট্রিক সম্পর্কে কিছুটা ধারণা আছে, যারা একবারে বোঝেন না তারা কখনো ইলেকট্রিক কাজে হাত দিবেন না। আমি প্রত্যেককেই আবারও বলতেছি, যারা একবারে বোঝেন না তারা কখনো ইলেকট্রিক কাজে সরাসরি হাত দিবেন না। যদি আপনি মোটামুটি কিছু বোঝেন, আপনার কিছু আইডিয়া থাকে, প্রথমে এই ঢাকনাটা এভাবে রিমুভ করে নেবেন, তিনটা স্ক্রু খুলে খুলে নেওয়ার পর যদি মনে করেন এই যে এটা এভাবে ঝুলিয়ে রাখবেন, খোলার দরকার নেই আর্থিংয়ের লাইনটা। প্রথমে আপনার এটাদের জন্য সবচেয়ে মেজর সমস্যাটা হলো এই যে লিভারটা আছে, এই লিভারটার এখান থেকে এই যে লাইনটা আপনাদের আমি ভালো করে দেখাই, এই লাইনটা হলো সরে যায়, মানে চলতে চলতে এটা হিট হয়ে যায়, এটা বাঁকা হয়ে যায়। আপনারা যদি এটা একটু চাপ দিয়ে, এই যে একটুখানি একটু চাপ দিয়ে সোজা করে দেন, তাহলে কিন্তু আর ওয়ার্মে যাবে না, সরাসরি কুকে চলে যাবে লাইন দেওয়ার সাথে সাথে। আর আরেকটা বিষয় হলো, যদি ভাত হওয়ার আগেই ধরেন অর্ধেক ভাত হয়েছে, তখন যদি উঠে যায় এটা, তার জন্য আপনাকে এই যে ম্যাগনেট সুইচ আছে, এই যে অটো ম্যাগনেট সুইচ, এটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে। এটা চেঞ্জ করার ভিডিও চাইলে আমি পরবর্তীতে দিতে পারবো, তারপরে এখনই দেখাই দিই। এই যে এখানে দেখেন, এই যে একটা ই আছে, এই যে লকের মতো আছে, এই যে একটা লকের মতো আছে, দুই পাশে দুইটা লক আছে। লক দুটো আস্তে ধরে সোজা করে নিতে হবে। নিয়ে এই যে পিনটা, এই পিনটা হালকা মানে প্লাসটা ধরে, এই যে প্লাসটা ধরে বাঁকা করে নিতে হবে। নেওয়ার পর এটা আস্তে এই গ্রুপ দিয়ে বের হয়ে যাবে। তখন আপনি এই যে সামনের যে ঢাকনাটা, এই ঢাকনাটা ওপেন করবেন। ঢাকনাটা ওপেন করে ওই দিক দিয়ে বের করবেন।
যদি ভাত হওয়ার আগে যদি এটা উঠে যায় তাহলে পরে এটা চেঞ্জ করতে হবে। আর যদি লাইন দেওয়ার সাথে সাথে সরাসরি কুকে চলে যায় তাহলে আপনাদের এই যে এই সুইচটায় প্রবলেম, এটা আপনারা চেক দিবেন। তারপরেও যদি আর একবারে যদি লাইন না পায়, আপনাদের আমি বলতাছি, তাহলে আপনারা এই যে জায়গাটা চেক করবেন, এই যে কাইন্ডলি এই যে এই জায়গাটা চেক করবেন যে এই জায়গায় কোনো ফল্ট আছে কিনা। আর আস্তে করে খুলে এই জায়গাটার এই যে নাটটা আছে, আপনাদের আমি দেখাচ্ছি যে ভালো করে, এই যে দুই পাশে দুইটা স্ক্রু আছে, এই যে একটা স্ক্রু, এই একটা স্ক্রু, এই দুইটা স্ক্রু খুলে এই লাইনটা এদিক দিয়ে টান দিলে বের হয়ে আসবে। তখন আপনারা এই যে লকটার মধ্যে লাগানো আছে দেখেন, এই যে আমার হাতের নিচে এই লকটা স্টিলের, আস্তে চাপ দিলে এটা খুলে যাবে। তখন এই নাটটা খুলে আর এই নাটটা খুলে, এটা বাজারে গেলে কিনতে পারবেন, অল্প দাম, 20 টাকার মতো নিতে পারে। এটা নিয়ে এসে ঠিক যে জায়গায় যে জায়গায় খুলবেন ওই জায়গায় লাইনটা লাগিয়ে দিবেন, যদি একেবারে লাইন না পায়, এগুলো ফার্স্ট সমস্যা। আর যদি ভাত অর্ধেক হয়ে উঠে যায়, তাহলে আপনাদের এই ম্যাগনেট সুইচটা চেঞ্জ করে নিতে হবে। আর যদি লাইন দেওয়ার সাথে সাথে সরাসরি ওয়ার্মে চলে যায়, কুক না হয়, তার জন্য আপনাদের এই জিনিসটা, আপনারা দেখবেন এই জিনিসটা কতটুকুই আছে, দেখবেন যে অনেকটাই ফাঁকা হয়ে যায়, চলতে চলতে এটা ফাঁকা হয়ে যায়, মানে দুর্বল হয়ে যায়। তখন এটা হালকা একটু বাঁকা করে দিলেই এই জিনিসটা চলবে। আর যদি দেখেন যে না এগুলা পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তাহলে পরে না বুঝলে এটা করবেন না, ঠিক আছে? ওকে, ধন্যবাদ পাশে থাকার জন্যে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেককে অনুরোধ করবো একটা লাইক করবেন প্লিজ। আপনি যদি লাইক করেন তাহলে আমরা বুঝবো যে আমার ভিডিওটা ভালো হয়েছে। আমি পরবর্তীতে অন্য কোনো কাজের হোম কিচেন বা বাসা বাড়ির যে রেগুলার কাজগুলো, এটার জন্য যে ভিডিওগুলো, এটা আমি নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটা ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন ভাই সবসময়। আশা করি আপনাদের উপকার করতে পারবো। Thank you everyone.